নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালোই আছেন, আমিও খুব ভালো আছি। আজকে বানাবো পেঁয়াজকলি দিয়ে দেশি সিলভার কাপ মাছের ঝোল। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আর বাড়িতে অবশ্যই একবার এইভাবে পেঁয়াজকলি দিয়ে দেশি রুই মাছ বা দেশি সিলভার কাপ মাছ দিয়ে আপনারা এইভাবে এই ঝোলটা বানাবেন। গরম ভাত দিয়ে কিন্তু শীতকালে খেতে দারুণ লাগে। তাই আজকের রেসিপি সিলভার কাপ মাছ দিয়ে পেঁয়াজকলির ঝোল। প্রথমেই আমি এখানে 5 পিস একটু বড় সাইজের সিলভার কাপ মাছ নিয়েছি। আর এই সিলভার কাপ মাছটা দেশি সিলভার কাপ। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদের গুঁড়ো। লবণ আর হলুদের গুঁড়ো খুব ভালো করে মাছের মধ্যে মেখে নেব। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। এবার কড়া গরম করে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, তাই মাছগুলোকে আমি ভেজে তুলে নিচ্ছি। আমি প্রথমে 3টে মাছ দিলাম, তারপরে দুটো মাছ দিয়ে দুবার ধরে মাছগুলোকে এপিট উপিট উল্টে পাল্টে একটু লাল করে ভেজে তুলে নেব। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন আর নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে এই রকম নিত্য নতুন রেসিপি আমি ভিডিও ছাড়লেই আপনারা দেখতে পারেন। মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে আমি একটা থালার মধ্যে তুলে নিলাম। বাকি দুটো মাছও আমি একইভাবে ভেজে তুলে নেব। এবার মাছ ভাজার ওই তেলের মধ্যেই আমি লম্বা করে কেটে রাখা পেঁয়াজ কলিটা দিয়ে দিলাম আর তার সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ এভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। পেঁয়াজ কলি আর পেঁয়াজটাকে 4-5 মিনিট একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। আর শীতকালে কিন্তু এইভাবে পেঁয়াজ কলি দিয়ে সিলভার কাপ মাছের ঝোল বা আপনারা রুই মাছ দিয়েও করতে পারেন, এইভাবে ঝোলটা বানালে কিন্তু গরম ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগে। দেখুন পেঁয়াজকলিটা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা আর দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে বাটা।
আর দিলাম হলুদ গুঁড়ো কালারের জন্য, আর দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। দিয়ে খুব ভালো করে সমস্ত মশলা একটু সুন্দরভাবে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেই মশলাটাকে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম টমেটো কুচি। আমি এখানে একটা বড় সাইজের টমেটো কুচি দিয়েছি। আর দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। এবার এই টমেটোটাকেও পেঁয়াজকলির সাথে খুব সুন্দরভাবে একটু কষিয়ে নেব। অল্প একটু জল দিলাম যাতে মশলাটা তলায় পুড়ে না যায়, সেজন্য অল্প জল দিয়ে মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। মশলা খুব সুন্দরভাবে মাখো মাখো হয়ে কষানো হয়ে গিয়েছে। আর এখন পেঁয়াজকলিটাও অনেকটাই নরম হয়ে গেছে। পেঁয়াজকলি খুব সুন্দর করে কষানো হয়ে যাওয়ার পরে কিন্তু আপনাদের দিয়ে দিতে হবে মটরশুঁটি। মটরশুঁটিটা পেঁয়াজকলি কষানোর পর দিতে হবে, নাহলে মটরশুঁটি যদি পেঁয়াজকলির সাথে দিয়ে দেন তাহলে একেবারেই কিন্তু মটরশুঁটিগুলো গলে যাবে। মটরশুঁটি দিয়ে 4-5 মিনিট একটু নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। আমি এটা ঝোল রাখবো, তাই একটু জল দিয়েছি বেশি করে। আর এই তরকারিটা কিন্তু একটু ঝোলঝোলই খেতে বেশি ভালো লাগবে। জলটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু চাপা ঢাকা দিয়ে দিচ্ছি পেঁয়াজকলিটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যাওয়ার জন্য। কিছুক্ষণ পর দেখুন ঝোল খুব সুন্দরভাবে ফুটে উঠেছে আর পেঁয়াজকলিও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। মাছটা দিয়ে একটু ভালো করে ঝোলের মধ্যে এইভাবে আস্তে আস্তে ডুবিয়ে দিলাম। এবার 3-4 মিনিট একটু ফুটে উঠেছে, তারপর আমি দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলেই এই পেঁয়াজকুলি দিয়ে সিলভার কাপ মাছের ঝোল কিন্তু একদমই রেডি হয়ে যাবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।